হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। ফুট খই কিভাবে ভাজে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা মাটির পাতিল সাইডে ভেঙে তারপরে এক সাইডে এই যে ভিতরে বালু দিয়েছে, বালুটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে আস্তা ধান এর ভিতরে দিয়ে এই যে নেড়ে চেড়ে এভাবেই ফুট খই ভেজে নেয়। বালুটা খুবই গরম লাগে। গরম বালুতে আস্ত ধানগুলো দিয়ে দিলে এভাবে আস্তে আস্তে সবগুলো খই আকারে হয়ে যায়। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুট খই হয়ে গেল। মাটির চুলায় কিভাবে ফুট খই ভাজে সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। এভাবেই সম্পূর্ণ খইগুলোই ভেজে নিচ্ছে। তবে চুলার তাপটা খুব হাই হিটে রাখতে হয়। বালু থেকে ভাজা খইগুলো নামিয়ে নিচ্ছে। এখন এই ভাজা খইগুলো একটা চালনির মধ্যে নিয়ে এই ধানগুলো এভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে ফেলে দিচ্ছে। দেখতেই পাচ্ছ নিচে ধানগুলো এভাবে পড়ে আছে। এভাবে চেলে নেবে, এখানে বালু ধান সব পড়ে যাবে এবং দুই একটা থাকে সেটা পরে আবার আলাদাভাবে পরিষ্কার করে নেয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায়।